ঝং ধরে নাই রং ওঠে নাই ভালাই আছে তালা, দরকার একজন রসিক চাবি অলা রে ও তোর দরকার। হ্যালো ক্ষয়রাতি কুদ্দুস স্পিকিং, আসসালামু আলাইকুম। আমাদের জন্য আপনি ভলভো গাড়ি পাঠাবেন, দুইশো ভিক্ষুক আমরা যাবো, আপনার চোদ্দ গোষ্ঠীর জন্য আমরা সবাই খাইয়ে দিয়ে দোয়া করব। যদি আপনি রাজি থাকেন তাহলে আপনি এক চাপেন, আর যদি রাজি না থাকেন তাহলে আপনি দুই চাপেন। আঙ্কেল এই মাত্র দশ টাকা দিলেন, একটু বাড়া ছাড়া দিতে পারলেন না?
না।
কালকে কিস্তি আছে সকালে। সকিনা তুই কথা শোন, ছোট বউরে ঘরে তো হইল রে ফাঁদে পড়ে। যার ঘরেতে এত বড় ডাঙ্গর মাইয়া থাকে, তার মা বাপে কেমনে ঘুমায় তেল দিয়া নাকে। দেখতে দেখতে একুশ বাইশ বছর করলি পার, বর্তমান যুগেতে ধৈর্য কতই ধরবি আর। দিনে দিনে শুকাবে তোর, কি শুকাবে, দিনে দিনে শুকাবে তোর যৌবন ফুলের মালা। দরকার একজন রসিক চাবি অলা রে ও তোর দরকার একজন রসিক চাবি অলা। ঝং ধরে নাই রং ওঠে নাই ভালাই আছে তালা, দরকার একজন রসিক চাবি অলা রে ও তোর দরকার একজন রসিক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই বেটা, তুই কি শিল্পী না ভিক্ষুক?
জি আঙ্কেল, আমি ক্ষয়রাতি কুদ্দুস।
হ্যাঁ, ও ক্ষয়রাতি কুদ্দুস, আচ্ছা।
জি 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 জি। ও ও আঙ্কেল কল আসছে, এক মিনিট কল আসছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যালো, জি হ্যালো, ক্ষয়রাতি কুদ্দুস স্পিকিং, আসসালামু আলাইকুম। হ্যালো, জি স্যার, জি স্যার, গুলশান থেকে। জি স্যার, জি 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 স্যার, আমি ক্ষয়রাতি কুদ্দুস স্পিকিং। জি, দুইশো ভিক্ষুক লাগবে, দুইশো। আচ্ছা স্যার, অনুষ্ঠানটা কিসের? বিয়ের অনুষ্ঠান। আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে একটু মনোযোগ দিয়ে শোনেন, মনে কিন্তু কোনো কষ্ট নেবেন না। আমাদের কিন্তু একটা কন্ডিশন আছে। কন্ডিশন হলো আমরা আপনি দুইশো ভিক্ষুক নেবেন, ঠিক আছে ভালো, কিন্তু আমরা ওই এসি ভলভো গাড়ি ছাড়া কিন্তু যাব না। আমাদের জন্য আপনি ভলভো গাড়ি পাঠাবেন, দুইশো ভিক্ষুক আমরা যাব, আপনার চোদ্দ গোষ্ঠীর জন্য আমরা সবাই খাইয়ে দিয়ে দোয়া করব। এবং পর্যন্ত কিস্তির ঝামেলা আছে, আমাদের কিন্তু ওই আসার সময় প্রত্যেক ভিক্ষুককে ওই পাঁচশো করে টাকা দেওয়া লাগবে। যদি আপনি রাজি থাকেন তাহলে আপনি এক চাপেন, আর যদি রাজি না থাকেন তাহলে আপনি দুই চাপেন।
জি জি আচ্ছা, তাহলে পরে জানাবেন। আচ্ছা, আসসালাম।
ওই বেটা চুপ।
হ্যাঁ আঙ্কেল, ওই ধমক দেবেন না, কথা বলবেন।
হ্যাঁ। হ্যাঁ।
দেন দুইটা খয়রাত দেন।
হ্যাঁ।
আমি ক্ষয়রাতি কুদ্দুস, অসহায় মানুষ, বউ মারা এতিম মানুষ।
আচ্ছা।
আমার আবার কিস্তির কিছু ঝামেলা আছে, আগামীকালকে সকালেও আবার কিস্তি আছে, একটু বাড়ায় ছাড়াই দেন।
আচ্ছা। আচ্ছা।
দেন দেন, আমি আপনার জন্য দোয়া করবো। আল্লাহ আমার আঙ্কেলরা সারা ঘরে ফোলাফান দিয়ে বেড়ে দিও আল্লাহ। আর দেন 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 আঙ্কেল, এই মাত্র দশ টাকা দিলেন, একটু বাড়া ছাড়া দিতে পারলেন না?
না, কিস্তি আছে?
কালকে কিস্তি আছে সকালে। জি হ্যাঁ
যদি কিস্তি থাকে তাহলে দশ জায়গায় এগুলো জোগাড় কর, জোগাড় করে তোর কিস্তি দে, সমস্যাটা কি?
হুম তো তা ঠিক আছে,
আমি তোর দশ টাকার বেশি দিতে পারবো না, কথাটা মনে রাখিস।
দেবেন।
যা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম। আচ্ছা, আসলে বর্তমান মার্কেটের যে অবস্থা, তাতে কিস্তি নিয়ে ভিক্ষা করে কিস্তি চালানো বড় কষ্ট হয়ে গেছে।
ওয়ালাইকুম আসসালাম।
যাই দেখি অন্য জায়গায় যাই। ঝং ধরে নাই রং ওঠে নাই, ভালাই আছে তালা, দরকার একজন রসিক চাবি পাওয়ালা রে, ও তোর দরকার একজন রসিক চাবি পাওয়ালা, ঝং ধরে নাই।